আল-কুরআনের মূল সংরক্ষণকারী কে? ক আল্লাহ তাআলা, খ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গ ওলি আউলিয়াগণ, ঘ মুসলিমগণ।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কথা থেকে বোঝা যাচ্ছে যে কোরআনের মূল সংরক্ষণকারী হচ্ছে আল্লাহ নিজেই। উত্তর হবে ক, আল্লাহ তাআলা।
ক লক করে দিব, ফ্রিজ করে দেওয়া হোক ক আল্লাহ তাআলা।
জি
কোরআন নাজিলের মাস, কোরআন সম্পর্কে প্রথম প্রশ্ন এসছে। আপনি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনই কোরআনকে হিফাজত করবেন। প্রিয় দর্শক, তিনি বলেছেন ক। দেখা যাক কি হয়। স্ক্রিনে আমি যেটা দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়েছে। মারিয়াম বিনতে ইমরান কোন নবীর দায়িত্বে প্রতিপালিত হন? ক ইয়াহিয়া আলাইহিস সালাম, খ জাকারিয়া আলাইহিস সালাম, গ ঈসা আলাইহিস সালাম, ঘ শুআইব আলাইহিস সালাম।
জি, এই প্রশ্নের উত্তর হবে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম।
জাকারিয়া আলাইহিস সালাম।
জি জি
লক করে দেব, আর কোনো চিন্তা ভাবনা নেই।
জি না।
লক করে দেওয়া হোক খ জাকারিয়া আলাইহিস সালাম। সঠিক উত্তর। হজের সময় কোথায় মাগরিব এবং এশারের সালাত এক আজান দুই একামতে জমা এবং কসর আদায় করতে হয়? ক আরাফাতের ময়দানে, খ মুজদালিফায়, গ মিনায়, ঘ মাশআরে হারামে।
এই প্রশ্নের উত্তর হবে মুজদালিফা। মুজদালিফায়।
লক করে দেব, লক করে দিচ্ছি, লক করে দেয়া হোক মুজদালিফা। আপনার উত্তরটি